নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেল Artist of creativity-তে। আজকে অনেক দিন পেরিয়ে গেল, আরজি করের বিরুদ্ধে কোনো রকম সঠিক কোনো বিচার পাওয়া যায়নি, তবে আন্দোলন কিন্তু চলছে। এরই মধ্যে আমাদের দৈনন্দিন জীবনের কিছু কাজ, সেগুলো তো আর থেমে থাকে না। সবাই আন্দোলনের সাথে সাথেই তাদের কাজকে গুছিয়ে নিয়েছে। তাই আমি আজ যে কাজটা করেছি আপনাদের সামনে সেটা শেয়ার করতে চলে এলাম। এই কাজটা অনেক দিন আগে থেকেই করব করব ভাবছিলাম, কিন্তু আর করা হয়ে উঠছিল না। তাই আজ সকাল সকালই বসে পড়লাম এই কাজটা নিয়ে। আমার অনেক দিন আগে কিছু খেলনা বাটি ছোটোবেলাকার রাখা ছিল, সেখানে আমি রান্নাবাটি খেলতে খুবই পছন্দ করতাম। তো সেখানকারই কিছু জিনিসপত্র থেকে এই ছোট্ট একটা জিনিস পেয়েছি, যেখানে আমি সাদা রঙটা গুলেছি। তারপর ওই রঙটা দিয়ে আমি পুরো ছবিটাকে আজকে করার চেষ্টা করছি। এটা একটা আলপনা। জানি এই আলপনাটাতে অনেক ভুল ত্রুটি রয়েছে, কারণ এর আগে আমি আলপনা এরকমভাবে কখনো আঁকিনি। এর আগের একটা ভিডিও হয়তো আমি দিয়েছিলাম, তো এটা আমার নতুন শেখা এই ডিজাইন, তো সেজন্য প্র্যাকটিস করছিলাম, আর সেই প্র্যাকটিসেরই একটা অংশ আমি আপনাদেরকে আজ দেখালাম। আমি ভাবছিলাম যে ছবি আঁকার মাধ্যমে কিভাবে আপনাদেরকে একটু হেল্প করা যায়, তো সেটা ভেবেই এই রকম ধরনের ভিডিও করার চেষ্টা করছি। আপনারা যদি বড় ভিডিও চান খুব আস্তে আস্তে ছবি আঁকার, তাহলে আমি সেটাও করব, কিন্তু ভিডিওটা 3-4 মিনিটের অনেক বড় হয়ে যাবে বলে আমি এরকম স্পিডটা বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা বলেন তাহলে আমি আলাদা টিউটোরিয়াল ভিডিও আপলোড করব এই ইউটিউব চ্যানেলে। যদি আপনারা ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার একটা Artist of creativity page আছে আলাদাভাবে, সেটাতে গিয়ে ফলো করতে পারেন। ওখানে সেরকম কোনো আপডেট দেওয়া হয় এখনও আমি স্টার্ট করিনি, তবে আপনারা যদি ফলো করে সাপোর্ট করেন তাহলে আমি সেখানে আপডেট দেওয়া শুরু করব, কারণ সেখানে আমার লোক সংখ্যা খুবই কম। এই ইউটিউব চ্যানেলে ছবি আঁকা ছাড়াও আমার অন্যান্য অনেক ভিডিও রয়েছে, নাচের ভিডিও আছে, ভ্লগ আছে। তোমরা চাইলে এই ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। Thank you.